সালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আমার এই চ্যানেলের যে কোনো পৃষ্ঠার ভিডিও পেতে সার্চ করবে এইভাবে gme 6 page এত, তাহলে সেই পেজের ফলাফল সমাধান তোমরা পেয়ে যাবে। এছাড়াও অন্যান্য ক্লাসও 6, 7, 8, ঠিক আছে। তো যাই হোক, আজকে তোমাদের গণিত বইয়ের 98 পৃষ্ঠা, শুধু 98 পৃষ্ঠা দশমিকে দশমিকে গুণ, এটা গ্রিড এঁকে দেখাতে হবে বা সমাধান করতে হবে। অনুরূপভাবে দশমিকে দশমিকে ভাগ, এটা আমি গ্রিডের সাহায্যে আজকে দেখাবো এবং আশা করছি এটি হবে তোমাদের কাছে সেরা কৌশল, সেরা টেকনিক। খুব সহজভাবে সমাধান শেখো। আচ্ছা, প্রথমে আমি একটি গুণ করছি, লক্ষ্য করছো বোর্ডে, ফলো করো। গুণ করো 0.2 গুণ 0.4। এর জন্য আমি কি করেছি, অ্যাট ফার্স্ট একটা গ্রিড এঁকেছি, সেখানে আমি 0.1, 0.2, 3, অর্থাৎ এই প্রতি ঘরের মান হচ্ছে 0.1 করে, যার কারণে 0.1, 2, 0.3, 0.4, 5, 6, 7, 8, 9, 10, অর্থাৎ 1, ঠিক আছে। অনুরূপভাবে আবার এইভাবেও আমি স্ট্রিপ এঁকেছি, এখানেও 10টা নিয়েছি স্ট্রিপ। যাই হোক, এখানেও আমি কিন্তু 0.1, অর্থাৎ এই প্রতি অংশের মান হচ্ছে 0.1 করে, তাহলে 0.1 করে বাড়লে এক এক করে বৃদ্ধি পাচ্ছে। সো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, এটা দশমিকের। এখন আমাকে বলেছে গুণ করতে হবে। আমি সবসময় বলে থাকি অঙ্কের ভাষা নয়, গল্পের ভাষায় কথার মাধ্যমে অঙ্ক শিখতে হবে, তাহলে অঙ্কটা খুব ভালোভাবে মনে থাকবে। গুণ করছে 0.2কে, এটাই মনে রাখো। প্রথমে দিকে লক্ষ্য করো, গুণ করছে কাকে? 0.2কে। আর কত দিয়ে গুণ করছে? 0.4 দ্বারা গুণ করছে। এই যে 0.4 দ্বারা গুণ করছে, সো এই মুহূর্তে করতে হবে কি, এই 1, 2, 3, 4, এই চারটা অংশ রং করে দিবে অ্যাট ফার্স্ট। ওকে, এই চারটা অংশ অ্যাট ফার্স্ট রং করে দিবে। আশা করি বুঝতে পেরেছি। আমি অন্য অন্য অঙ্ক এই একটা স্টেপের মাধ্যমে বুঝিয়ে দেবো, যার কারণে আমি খুব বেশি করছি না, তোমাদের কাছে যাতে সহজ মনে হয়। এই চারটা অংশে রং করে দেবে। ওকে, কোন চারটা? যত দ্বারা গুণ করছি, কত দ্বারা গুণ করছি? 0.4 দ্বারা গুণ করছি, ঠিক আছে।
অ্যাট ফার্স্ট ফলো করবে গুণ্য গুণককে, অর্থাৎ গুণক হচ্ছে এটা 0.4 দ্বারা গুণ করছি। সো আমাদের এই চারটা অংশ রং করে নিলাম আমি, ঠিক আছে, চারটে স্ট্রিপ রং করে নিলাম। এরপর কত দ্বারা কত কাকে গুণ করছি, 0.2কে। সো এবার এই সাইডে দুইটা অংশ আমরা ডট দ্বারা পূরণ করব, অর্থাৎ 1 2, এই 2 পর্যন্ত ডট দ্বারা পূরণ করব এইভাবে। ওকে, বাস হয়ে গেল। কত সহজ বিষয়। হ্যাঁ, অঙ্কের ভাষা নয়, আমার ভাষায় বুঝে নাও, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে আমি কি করলাম বুঝতে পেরেছো? আরও দু একটা যখন করে দেবো তখন ভালোভাবে আমি একই অঙ্ক বারবার না বলে আরেকটি করে দিই তোমাদের কাছে যাতে সহজ মনে হয়। তাহলে হয়ে গেল। এখন তোমরা কি করবে, অতএব 0.2 গুণ 0.4 সমান, তোমরা জানো যে দশমিক উঠানোর জন্য দুইয়ের নিচে এই যে দশমিকের জন্য 1, দশমিকের পরে একটা অঙ্ক তো একটা শূন্য গুণ, অনুরূপভাবে চারের নিচে 10। তাহলে এবার কত হলো, 4 দুগুণ 8, অর্থাৎ 2 গুণ 4 8, এখানে গুণ 1/100, তাই না? 10 10 গুণ করলে 100, আর এখানে ভগ্নাংশ লব হিসেবে তো 1 থাকবে, কারণ 4 দুগুণ 8 এখানে নিয়েছি। এখানে আমি বইয়ের নিয়মটা ফলো করেছি, হ্যাঁ বই এইভাবে দেওয়া আছে, যদি একবারে করা যায় তবুও হবে, কেননা 4 দুগুণ 8, 8-এর নিচে 100, তাই না, একই বিষয়। তাহলে এখানে গুণ করলে 4 দুগুণ 8 আর 1/100। বুঝতেই পারছো এবার কি হচ্ছে, 8 একে 8, তাই না? ওই জিনিসটাতে আবার ফিরে আসলো, তাই না? ওই সমাধানে ফিরে আসলো। সেটা কি, যে 4 দ্বারা 2কে গুণ করলে 4 দুগুণ 8, 10 10 100, তাই না? সো সরাসরি এটা লিখলেও কিন্তু হতো, তাই না? কিন্তু যেহেতু আমাদের গ্রিড নিয়মটা ফলো করতে হবে তাই বই এইভাবেই দিয়েছি। এখন লক্ষ্য করছো আমি এর আগে বুঝিয়ে দিয়েছি, এই একের সাথে যদি 0 0 থাকে তাহলে গুণ এবং ভাগটা সহজ হয়। কিভাবে? এখানে ভাগ বলছে, ভগ্নাংশ মানে ভাগের একটি অংশ, সো শূন্য আছে দুইটা, দুইটা যদি শূন্য থাকে তাহলে দুই ঘর পর দশমিক বসবে, কিন্তু এখানে তো আছে এক ঘর, তাহলে প্রয়োজনে আরেকটি শূন্য আমরা নিয়ে নেব, নিয়ে তারপর দশমিক দেব, আর এখানে একটা শূন্য দেবো এই দশমিককে স্পষ্ট করার জন্য। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। এবারে আমি যদি পরবর্তী একটা অঙ্ক করে দিই তাহলে তোমাদের কাছে আরও সহজ মনে হবে। ওকে, ঠিক আছে, আমি এইভাবেই করে দিচ্ছি, হ্যাঁ, কেননা পরের অঙ্ক আর একটা গুণ রয়েছে, আমরা সেটাতে 0.5 আর 0.8, অর্থাৎ এখানে আছে 5 আর এখানে আছে 8। একেবারে ইজি বেটার, আমার মনে হয় না এরপর আর কোনো অঙ্ক করে দিতে হবে, অন্তত গুণ। ভাগটাও পরে দেখাচ্ছি, ভাগটা আমি সেই ইজি টেকনিকই করে দেবো ইনশাল্লাহ। কত দ্বারা গুণ করছি আমরা? 0.8, 0.8 দ্বারা গুণ করছি। সো এবারে 8টা ঘর আমরা রং করে দেব। তাহলে এখানে 4টে করেছি, আরও 4টে নিই, 5 6 7 8, অর্থাৎ এই যে এই ঘর পর্যন্ত। কত সহজ, এই ঘর পর্যন্ত কি করব, রং করে দেব, দিলাম। আচ্ছা, এরপরে আমরা কি করব, কত দ্বারা গুণ করছি, সরি কতকে গুণ করছি, গুণ করছি হচ্ছে 0.5, তাই না? 0.5। অর্থাৎ এবার এই যে এইভাবে যে স্ট্রিপগুলো আমি এঁকেছি, এটা আমরা 5টা নেব। কয়টা অংশ নেব? 5টা নেব। তাহলে এখানে 2 3 4 5, এই যে এই পর্যন্ত আসবে, ঠিক আছে, এই যে এই পর্যন্ত আসবে। তার মানে এই 5টা অংশ এই ডট দ্বারা পূরণ করে দেব, ঠিক আছে। তোমাদের বইয়ে কিন্তু এইভাবেই দেওয়া আছে। ওকে, হয়ে গেল, কত সুন্দর ব্যবস্থা হয়ে গেল। ওকে, আচ্ছা, তাহলে এবারে আমরা এই অঙ্কের কিন্তু শেষ, কাজ শেষ। আমরা এইভাবে 8টা নিয়ে এলাম, রং করে দিলাম আর ডট দ্বারা পূরণ করলাম। এখানে কাকে গুণ করছি, কত আছে তত ঘর পর্যন্ত, ঠিক আছে, ওকে ফাইন। তারপরে অতএব এবার তো বুঝতে পারছো 0.5 গুণ 0.8, তার মানে যদি আমরা দশমিক উঠাতে চাই 5 আর দশমিকে 1, দশমিকের পরে একটা অঙ্ক একটা শূন্য গুণ 8-এর নিচে 10, একেবারে হুবহু আগের মতো 5 8টা 40-এর নিচে 100, এই যে দুটো শূন্য আছে দুই ঘর পর দশমিক, তার মানে এই 40-এর এপারেই দশমিক, আর এই শূন্য তখন আর না লিখলেও সমস্যা নেই। ওকে ফাইন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমার মনে হয় না যে এই বিষয়ে তোমাদের আর কোনো মন্তব্য থাকতে পারে। গল্পের ভাষায় খুব সহজভাবে আশা করছি গুণের কৌশলটা বুঝে গেলে। এবার তাহলে আমরা ভাগের কৌশলটাও একইভাবে শর্ট টেকনিকে শিখে নিই। ভাগের কৌশল একটু লক্ষ্য করো, ভাগ করছে কি দিয়ে? 1.5 5 2, অর্থাৎ এখানে দশমিকের পর কত আছে? হ্যাঁ, এখানে দশমিকের পর কত? 5। অর্থাৎ এই 0.5 এই মানে আমি যে গ্রিডটা এঁকেছি এই গ্রিডের প্রতিটা অংশের মাপ হচ্ছে 0.5। ওকে, এই প্রতিটা অংশের বা প্রতিটা ঘরের মান, প্রতিটি স্ট্রিপের মান 0.5 করে। তো এটা হচ্ছে 0.5, তার সাথে আবারও 0.5 যোগ করো তাহলে হবে 10, তাই না? অর্থাৎ 1। তারপর আবারও 0.5 যোগ করো 1.5, তারপর 2, 2.5, 3.0, 3.5, 4. এভাবে যাচ্ছে, তাই না? No problem. ওকে, এঁকে নিলাম। এবারে এখানে লক্ষ্য করো, ভাগ করছি কাকে? 4.5কে। এই যে 4.5 আছে, লক্ষ্য করছো 4.5 এখানে। সো এই 4.5 পর্যন্ত আমাদের কি করতে হবে? রং করে দিতে হবে। 4.5 পর্যন্ত আমরা রং করে দেবো, ঠিক আছে? তোমরা অবশ্যই পেন্সিল দ্বারা এরকম করে এরকম করে রং করবে, আর আমি এমনি বিন্দু বিন্দু দিয়ে ফোঁটা ফোঁটা দিয়ে বুঝে গেলাম। এই 4.5 পর্যন্ত আমাদেরকে রং করতে হবে। ওকে, তোমরা হয়তো ভাবছো যে এই অংশগুলো যে কেটে নিয়েছি কতগুলো কাটতে হবে। নো, আমাদের 4.5 পর্যন্ত যেতে যতগুলো প্রয়োজন ততগুলো নেবে, দুই একটা বেশি নেবে, নো প্রবলেম। এই বিষয়ে কিন্তু অনেকেই মানে জিজ্ঞাসা করে থাকো। হ্যাঁ, সাধারণত আমি এখানে 10টি নিয়েছি, খুব বেশি তো নেওয়ার প্রয়োজন নাই, কারণ আমি এটা পেয়ে যাচ্ছি 4.5, তারপর আর নেওয়ার তো প্রয়োজন হচ্ছে না। ওকে, এখন যখন আমি এই 1.5 দ্বারা 4.5কে ভাগ করব, প্রতি ভাগ করলে কত হচ্ছে একটু দেখে নিই আমরা, তাহলে বুঝতে পারবো। দশমিকে দশমিকে ভাগ করার তোমরা জানো যে দশমিক ছাড়া হিসাব করতে হয়, অর্থাৎ বিষয়টা এরকম, তাই না? 3 15 45, তার মানে 3 ঘর, 3 ঘর করে একটি করে নিতে হবে। অর্থাৎ এই 4.5 পর্যন্ত এই অংশকে যদি 1.5 দ্বারা ভাগ করো তাহলে 3 ভাগে বিভক্ত হবে। কয় ভাগে বিভক্ত হবে? 3 ভাগে বিভক্ত হবে। ওকে, অর্থাৎ এই পুরো রং করা অংশটাকে যদি আমরা এখন 1.5 দ্বারা ভাগ করি তাহলে প্রতি অংশে অর্থাৎ 3 ভাগে বিভক্ত হয়ে যাবে, সমান 3 ভাগে বিভক্ত হয়ে যাবে। তাহলে সমান 3 আসতে আমাদের 1 2 3 1 2 3 1 2 3 মিলে গেল, তাই না? অর্থাৎ বিষয়টা হচ্ছে তাহলে আমাদের বিষয় এই এই একটা হবে। আমি আসলে সেকেন্ড ব্র্যাকেটটা এইভাবে দিতে পারলাম না, এই একটা হবে। এখন এই তিনটা অংশ যে নিলাম, এই তিনটা অংশের মান 1.5 অবশ্যই, তাই না? তারপর আবারও তিনটা, সো এই যে এই পর্যন্ত নিলাম, এটাও 1.5, আবারও তিনটা নিতে হবে 1.5। তাহলে দেখো দেড় আর দেড় তিন আর দেড় 4.5, তাহলে 1.5, অর্থাৎ দেড় মানেই 1.5, তাহলে 4.5 মিলে গেল, ঠিক আছে। এবার দেখো তো আর কোনো কমপ্লেন আশা করছি রইল না, ঠিক আছে। আমি অ্যাট ফার্স্ট কী করলাম আবার একটু বুঝিয়ে দিই। ভাজককে লক্ষ্য করব, ভাজকের দশমিকের পর কত আছে ঠিক ততটুকু করে অংশ আমি কেটে নিয়েছি বা একটা করে স্ট্রিপ এঁকেছি। একটা গ্রিড আঁকার পরে এই যে দেখো একটু করে অংশ কেটে নিয়েছি, যার অংশের মান হচ্ছে 0.5, 0.5। এইভাবে কতটুকু পর্যন্ত যেতে হবে, এই যে 4.5 যতক্ষণ না পাই ততক্ষণ পর্যন্ত আঁকতে হবে। আমি এঁকেছি এবং সেই পর্যন্তই রং করেছি। রং করার পরে এটা দ্বারা এটাকে ভাগ করে দেখবে এই পুরা একটা অংশকে তিন খণ্ডে ভাগ করা যায়। তো তিন খণ্ডে আমি ভাগ করেছি, দেখো তিন খণ্ডেই ভাগ করেছি। ওকে, আচ্ছা, অতএব এবার আমরা সাধারণভাবে ভাগ যেভাবে করে সেভাবে বসিয়ে দেব। এখানে আমাদের যদি আমরা দশমিকে দশমিকে উঠিয়ে দিতে যাই সমান সমান হয়ে আছে। সো আমরা যদি অ্যাট ফার্স্ট বইয়ের নিয়মটা ফলো করি তাহলে এই দশমিক ওঠানোর জন্য 10 দ্বারা গুণ করি, তাই না? অর্থাৎ এটাকে যদি 10 দ্বারা গুণ করো তাহলে দশমিকটা উঠে যাবে। অনুরূপভাবে এটাকে যদি 10 দ্বারা গুণ করো দশমিকটা উঠে যাবে, থাকবে হচ্ছে 45 ভাগ 15 সমান 3। ওকে, তাহলে এর ভাগফল হচ্ছে কত? 3। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই ভাগটা আশা করছি তোমাদের কাছে খুব সহজভাবে বোধগম্য হয়েছে। এবার আরও দু একটি ভাগ করে দিই, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। এবারে দেখো তোমাদের গণিত বইয়ের 99 পৃষ্ঠা, ঠিক আছে? 99 পৃষ্ঠা ক নম্বরটা আমি অ্যাট ফার্স্ট তো দেখিয়ে দিলাম। এবারে খ নম্বর আছে 9.12, আর ভাগ করতে হবে 0.06।
দিয়ে। তাহলে আমি বলেছিলাম যে ভাজক কত, দশমিকের পরে কি আছে 0.06, 0.06, অর্থাৎ 0.06। এই 0.06-এর অংশ আমরা কেটে নিতে হবে। আমি একটা গ্রিড এঁকে এই প্রতি অংশের মান হচ্ছে 0.06। যেমন এই ঘরের এইটুকুর মান 0.06, তাহলে পরেরটা 0.06, মানে প্রত্যেকটা অংশ 0.06। এখন 0.06 পরেরটা 12 হয়ে গেল, কি করে দেখো, এই যে 0.06, প্রত্যেকটা স্ট্রিপের বা ঘরের মান যদি আমি 0.06 নিই, তাহলে পরেরটা দেখো কত হচ্ছে, পরেরটা দেখো 12ই হচ্ছে, 6 6 12 2 হাতে 1.0, তার মানে 0.12। তাহলে এটা বের হয়ে গেল। তারপরে যদি আবারও 0 6 এভাবে যোগ করে দেখো হবে 18, তাই না? আবারও যদি 6 যোগ করি 06 দশমিক, তাহলে 8 6 14 4 হাতে 1 2 দশমিক 7 দশমিক বিন্দু 0, তার মানে 0.24, 0.24। এইভাবে যতক্ষণ না আমরা এই 9.12 পাবো, অর্থাৎ 12, 9.12 পাবো, ততক্ষণ আমাদের এই গ্রিডটা আঁকতে হবে, অর্থাৎ এই অংশগুলো এইভাবে কাটতে হবে। তাহলে দেখা যাবে যে অনেক বড় হয়ে যাচ্ছে, তাই না? বিশাল বড় হয়ে যাবে, খাতাতে ধরবে না, আমার বোর্ডেও তো ধরছে না, তাই না? সো এই কারণে তোমরা কি করবে, মাঝখানে এই যে এইভাবে দিয়েছি, তার মানে এর মধ্যে ওই যে বাকি অংশগুলো আছে, অর্থাৎ 0 দশমিক এখানে 30 নিয়েছি, তোমরা তারপর আসবে 36, তারপর আসবে 42, এই করতে করতে 1 পূর্ণ হবে, তারপর আবার 2 পূর্ণ হবে, হতে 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 আমি এখান থেকে আবার বুঝিয়ে দিয়েছি। মনে করো যে বাকি ওই সংখ্যাগুলো এর মধ্যে আছে, ঠিক আছে, 9.12 পর্যন্ত নিয়েছি। সো এই 9.12 পর্যন্ত আমাদেরকে কি করতে হবে, রং করে দিতে হবে, তাই না? কালার করে দিতে হবে 9.12 পর্যন্ত। তার মানে বাকি অঙ্কগুলো কিন্তু সংখ্যাগুলো এর মধ্যে আছে, এটার দ্বারা আমি বুঝিয়ে দিয়েছি এইটুকুই। ওকে, অর্থাৎ 30-এর পরে এই 9.00 আগ পর্যন্ত যতগুলো সব এর মধ্যে আছে, এটার দ্বারা তা প্রকাশ পেয়েছে। আচ্ছা, এবারের কাজ কি, 0 দশমিক, এই 0.06 দ্বারা একে যদি ভাগ করো তাহলে আসবে, উত্তরে আসবে তোমার 152, ঠিক আছে। এখন এই 152 ভাগ হবে, আর এখানে তোমরা এই যে এগুলো যদি কেউ পূর্ণ করো, আমি এখানে এটা না দিয়ে যে এটা দ্বারা বুঝিয়ে দিয়েছি এর মধ্যে আছে, এরকমভাবে যদি এঁকে যাও দেখবে যে 152টা স্ট্রিপ হয়েছে, এরকম অংশ 152টা অংশ হবে, ঠিক আছে। এটা দ্বারা এটাকে ভাগ করলে 152 হয়, এবং 152টাই এরকম হবে। তার মানে 152টা যদি হয় তাহলে 152টা নিতে হলে আমাদের প্রত্যেকটা অংশ ভাগ করে দিতে হচ্ছে। তার মানে প্রতিটা অংশ কত ধরেছিলাম? প্রতিটা অংশ ধরেছিলাম 0.06, তাই না? ওটাই হবে। এই প্রতিটা অংশই 0.06, 0.06, 0.06, প্রতি অংশের মান 0.06, এভাবে 152টা হচ্ছে, ঠিক আছে? 0.06, 0.06। ওকে, দেখবে যে এই 152 যেহেতু হবে আর এই 152টাই অংশ আছে, হ্যাঁ 152টাই স্ট্রিপ দেখবে এর মধ্যে আছে। সো 152টা যেহেতু আছে তাহলে প্রতি অংশ এরকমভাবে 152টা 0.06, 0.06 হবে, তাই না? 152টা। তাহলে অতএব এবারে আমরা এখানেই করে দিই, অতএব যেভাবে করা দরকার, আমরা যদি দশমিক উঠাতে চাই তাহলে 100 দ্বারা গুণ করতে হচ্ছে, কেননা দশমিকের পর দুই ঘর আছে, 9.12 গুণ 100, দশমিকের পরে দুটা অঙ্ক। সো আমাদের দশমিকের পরে, দশমিকের জন্য 1, দশমিকের পরে দুটি শূন্য, সরি দুটি শূন্য হচ্ছে এই কারণে যে দুটো অঙ্ক রয়েছে, ভাগ এখানে 0.06 100, তাই না? আচ্ছা, তারপরে তাহলে এখানে উঠে যাবে এবং এখানে 6 হবে। দেখো ভাগ করে দেখো, 6 6 দিয়ে আমরা প্রথমে কাকে ভাগ করব? 100 দ্বারা ভাগ করলে 6 দ্বারা 912কে যদি ভাগ করি তাহলে হবে 6 1 6, 5 30 1, হ্যাঁ 5 এবং ওই 152, এর আগে যেহেতু বলেই আসলাম 152, অর্থাৎ 152, অর্থাৎ এই যে অংশটা হবে এই অংশটাকে যদি আমরা দশমিক শূন্য দ্বারা ভাগ করি তাহলে 152টা অংশ হবে, ঠিক আছে? 152 ভাগে বিভক্ত হবে, যে পুরা অংশ যে আমরা রং করব 152 ভাগে বিভক্ত হবে। আর এইভাবে একে দেখবে যে 152টাই স্ট্রিপ হবে, এই 9.12 পর্যন্ত যখন যাবে 152টাই স্ট্রিপ হবে। তো 152টা যখন স্ট্রিপ হবে তার মানে প্রতি অংশের বা প্রতি অংশের মান ওটাই থাকছে 0.06। তাহলে আশা করছি এই ভাগ প্রক্রিয়াটা তোমরা ইনশাল্লাহ বুঝে গেছো। তারপরও যদি কেউ কমেন্ট করো যে পরের অঙ্কগুলো করে দেন, তাহলে অবশ্যই আমি তোমাদের কমেন্টের ভিত্তিতে সবগুলো অঙ্ক করে দেবো। যেহেতু এটা আমার কাছে মনে হয়েছে ইজি এবং তোমাদের কাছে আশা করছি, আমি বিশ্বাস রাখি যে তোমরা খুব সহজে বুঝেছ।
সো তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্ত থাক, বাকিগুলো তোমরা ইনশাআল্লাহ বাড়ির কাজ করবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।